আমরা আজকে আসছি আমার এক বন্ধুর সবজির বাগানে। এখানে বিভিন্ন রকমের সবজি সে চাষ করছে। ওদিকে বেগুনের গাছ, বেগুনের আলাদা ইয়া, তার উপরে ঢেঁড়স, হয়তো ওদিকে যাব। আর এইখানে আছে এগুলো সম্ভবত করলা। হ্যাঁ, করলা নতুন উঠছে জাংলিতে। এই যে করলা অলরেডি ধরছেও। এই যে করলা দেখা যাচ্ছে, সুন্দর করলা হচ্ছে। এখন এই যে একটা ছোট সাইজ, আরও সামনে আরও অন্যান্য ক্ষেত আলাদা আলাদা করে আছে। এখন আমরা ওদিকেও যাব। এটা পুরাটাই এই সাইডে করলা। আর এখানে হয়তো এখানে তৈরি করে রাখছে বেড, এখানে হয়তো কোনো শাক এর বীজ দেয়া আছে। ও, এইখানে এটা কি বরবটি? বরবটি, ও বরবটিও সুন্দর হয়েছে। এই যে বরবটি, হ্যাঁ অনেক বরবটি ধরছে। ও অনেক বরবটি, অনেক বরবটি এখানে। এই যে করলা এই সাইডে, বরবটি এই সাইডে, এই সাইডটা পুরোটাই বরবটি সম্ভবত। হ্যাঁ, এদিকে সব বরবটি। আচ্ছা, এরপরে আমরা আর একটা ক্ষেত যাব, সবগুলো পাশাপাশি করা।
ওটা ইয়া তো বড় হয়ে গেছে, এগুলো বড় হয়ে গেছে,
এই যে এই সাইডে যাও, এই সাইডে এটা কি, এটা কি সাগর?
এই এটা তিমুনুলাম,
তুষার
হ্যাঁ হ্যাঁ, ছোট শশা।
ছোট শসা,
মালয়েশিয়াতে এটা কি বলে?
এটা তিমুনুলাম।
তিন দেখাও দেখি।
জি হ্যাঁ, এই এই নিয়ে বড়
এই যে ছোট ছোট, ও অনেক আসছে ছোট ছোট। এগুলো অবশ্য বেশি বড় হয় না, এগুলো ছোটই খাইতে হয়।
না, এই হুম
আর একটু হয়তো দুই একদিন গেলে এটা উঠানো যাবে, বাজার সে বাজারে বিক্রি করবে।
আমার একটা তুইলে খাইতে দিতাম পারতাম, সেই সেই স্বাদ।
এই সাইডে অনেক, এই সাইডটা পুরোটাই শশা আর কি, যেটা ছোট শশা বাজারে
খাও খাও,
ওই হয় বন্ধু, হ্যাঁ মানে আমি এই মাত্র খাইতে টেস্ট।
আমরা বাংলাদেশেও পাওয়া যায় এই শশাটা।
বড় হয়ে গেছে,
এই যে অনেক অনেক ধরছে, এগুলো হয়তো দুই একদিন পরেই উঠাবে, কালকে তুলবে।
কালকে তুলবো।
ও কালকে তুলবে, কালকে তুলেই হয়তো বাজারজাত করবে। ওদিকে সামনে আরও অনেক ক্ষেত আছে। শশা ক্ষেতের পর এখন এই সাইডে ঝিঙে, কেউ বলে ঝিঙনি, কেউ বলে ঝিঙে।
মালয়েশিয়া ঝিঙে খাওয়া যায়।
হ্যাঁ, এই যে অনেক অনেক মাশাআল্লাহ অনেক ধরছে,
মাই মাই চিনি বড়।
মাশাআল্লাহ অনেক ধরছে। এই যে আমার বন্ধু,
Ini paci tua.
তারই এই খ্যাত, তারই এই বিজনেস। আমরা দোয়া করি সেজন্য অনেক এই বিজনেসটা অনেক বড় করতে পারে, ক্ষেত আরও বাড়াইতে পারে, ব্যবসা আরও তার জন্য বাড়ে, এটা আমরা সবাই দোয়া করি।
ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করুক।
এই যে অনেক ধরছে, এগুলানও বাজারজাত করার, বিক্রি করার একদম উপযুক্ত হয়ে গেছে।
ইয়েস বস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এসো ওপরে পানি
এই যে ঝিঙ্গে অনেক অনেক আল্লাহর রহমতে অনেক ধরছে।
ওই ওই চাপে দাও, টুলটি পাইপ দিতে যখন ফুল ফোটা শুরু হবে না তখন পানি কমাবে।
এই যে এই সাইডে মিষ্টি কুমড়ো, মিষ্টি কুমড়োর ক্ষেত হয়ে গেছে।
ওই বাড়ি চলো, ওপরে চলো, ওপরেতে সব দেখতে পাবা। এই পাশ সব
আমরা এখন ওদিকে উপরে যাব, উপরে ঢেঁড়স আছে,
আমাদের খেতে বেগুনটা
বেগুন এই পানি কমায় দেন।
মিষ্টি কুমড়ো আরও অনেক উপরেও আছে, বেগুন আছে, বেগুনের ক্ষেত আছে।
যা হবে ইনশাল্লাহ, আল্লাহ যা দেয় তাই শুকরিয়া।
আপনার সেদিন বললাম যে গাছগুলো লাল হয়ে গেছে, পানি দিয়েন না।
এই রোগে এখন আমি বহুত খেতে গেছি জানো।
এই প্রত্যেকটা ক্ষেত্রে একই অবস্থা। কারণ কি জানেন? প্লাস এখন বৃষ্টি নাই, বৃষ্টি নেই, আপনি বৃষ্টি পানিতে লাল ধরতে হবে।
এখন মালয়েশিয়াতে অনেক গরম, বৃষ্টি নেই, যার কারণে পানি দিতে হচ্ছে পাইপ দিয়ে। এভাবে পানির পাইপ সেট করা আছে।
হ্যাঁ, ম্যাকিং স্টার্ট দেখতে দেখাও
আমরা এখন ধীরে ধীরে উপরের দিকে যাচ্ছি। কিছুটা পাহাড়, পাহাড়ের ঢাল। এই যে মিষ্টি কুমড়োর ক্ষেত।
দেখাও মিষ্টি কুমড়ো দেখাও। ওপরে এসো, ওপরে কাম here মাই বলো।
এই যে বেগুন ধরছে একটা দেখান,
বেগুন বেগুন দেখা, বেগুন দেখান কেমন।
এই যে আমরা এখন আসলাম আমাদের কাঙ্ক্ষিত সেই বেগুন ক্ষেত।
হ্যাঁ
এই যে বেগুন ছোট ছোট আসছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তুহান বাগি, আল্লাহ বাগি।
লেবু করে ভেন্ডি,
ini ভেন্ডি মা,
এরকম কাঁচা খেতে পারি মা।
এই যে ঢেঁড়স,
এসে ভেন্ডি।
ভেন্ডি, ভেন্ডি মালয়েশিয়া তো ভেন্ডি বলে, বাংলাদেশেও ভেন্ডি বলে, অনেকে ঢেঁড়স বলে।
হ্যাঁ, বাংলাদেশও ভেন্ডি।
এই যে উঠাইছে ভেন্ডি।
এই যে ভেন্ডি উঠাইছে অলরেডি, আবার ছোট ছোট আসছে।
কাটা হয়ে গেছে, কালকে কইতে কালকে তুলবো।
এইটা মাশাআল্লাহ পুরোটাই এই দুই কয়েক পাটি, কয়েক বেড করে বেড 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 করে রাখছে সব এগুলান ঢেঁড়সের বেড।
তোমার ভাল লাগবে নাকি? হ্যাঁ।